Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে tiktok কীভাবে আপনারা ক্যাটালগ অ্যাডগুলো ক্যাটালগ অ্যাড দিয়ে কীভাবে আপনারা ক্রিয়েট করবেন, ক্যাটালগ অ্যাড দিয়ে আপনারা কীভাবে বুস্ট করবেন এটা আমি দেখাবো। আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো, আজকে জাস্ট আপনি আপনাদেরকে দেখাবো হচ্ছে ক্যাটালগে অ্যাড কি আপনার মানে প্রোডাক্টগুলো কীভাবে অ্যাড করবেন, ক্যাটালগটা কীভাবে অ্যাড করবেন, কী কী থিম অনুযায়ী অ্যাড করবেন, কোথায় অ্যাড করবেন, আমি সম্পূর্ণ দেখা দিব। তা আপনার এখান থেকে ads ম্যানেজারের বিজনেস ম্যানেজার এখানে ঢুকার পরে আপনার এখান থেকে যাবেন অ্যাডভার্টাইজ, এখান থেকে যাওয়ার পরে ads ম্যানেজার, এখান থেকে আপনার এখানে ক্লিক করে আপনার ভিতরে ঢুকে করতে পারেন। আবার এখান থেকে ক্যাটালগ আছে, ক্যাটালগ ঢুকে এখানে এখান থেকে করতে পারেন। এখান থেকে না করাটা বেটার। আপনারা এখান থেকে মেন যে ক্যাম্পেইনের যে ads ম্যানেজারের মধ্যে কাজ করবেন, ads করবেন, ওইটার মধ্যে ঢুকবেন। ঢুকার পরে এখানে দেখেন টুলসে ক্লিক করার পরে দেখেন টুলসের মাউসটা রাখার পরে এখানে ক্যাটালগ আছে, এই ক্যাটালগ এখানে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড ক্যাটালগ, এখানে আপনি ক্লিক করবেন। তা আমি একটা দাঁড়ান, আমি বিডি শপ এখানে একটা না না মানি, তাহলে আজকে আমরা ধরুন এই তিনটা ক্যাটালগ অ্যাড অ্যাড করবো। ক্যাটালগ হচ্ছে আনলিমিটেড, আমি ধরুন দিলাম, দেখেন দাঁড়ান, আমি এই নামটাই দিব। দেখেন আমি ক্যাটালগ নামটা দিলাম, এটা দিলাম। তারপরে আপনি যদি আপনি যদি চান কোন বিজনেস ম্যানেজার খুলতে চান, এখান থেকে আপনি ক্রিয়েট ক্রিয়েট করতে হয়, ক্রিয়েট করার দরকার, আমরা এটা দিয়ে খুলবো। তা আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি কি ইন্ডাস্ট্রি, মানে আপনার যদি কোনো ই কমার্স থাকে বা কোনো ইন্ডাস্ট্রি থাকে, এখানে আপনি সিলেক্ট, আমি ই কমার্স নিয়ে যখন খুলছি ওই জন্য আমি ই কমার্সটা সিলেক্ট করে দিব। আর কারণ এটা এটা আমাদের ই কমার্সের সাইট, এখান থেকে আপনি যে কোনো সাইটগুলো যে কোনো মানে কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তা আমি এখান থেকে দেখেন বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আছে ডিফল্ট লোকেশন, দেখেন বাংলাদেশ আছে। তাই আমি বাংলাদেশটা আপাতত এখন দিব না, এখন জাস্ট ইউনাইটেড এটা দিব বা ইউনাইটেড স্টেটস এটা দিব, মানে ইউএসটা দিব, আর ইউএস ডলার থাকবে। এখানে ক্রিয়েট দিবেন, ব্যাস আপনাদের বাংলাদেশে অ্যাডসেন্স করবে। কিছুদিন পর শুরু হবে, শুরু হওয়ার পর এই দেখেন এখান থেকে কিন্তু আপনার পিক্সেল সেট করতে পারবেন, ঠিক আছে, পিক্সেলের মাধ্যমে করতে। আর এখানে অ্যাড প্রোডাক্ট দেখেন, আমি দেখাই দিই আপনাদেরকে। এখানে এখানে আছে প্রোডাক্ট, দেখেন প্রোডাক্টটা আপনার প্রোডাক্ট অ্যাড করবেন। তার প্রোডাক্টগুলো আপনার অনেকগুলো প্রোডাক্ট যখন থাকবে না কয়েক রঙের প্রোডাক্টগুলো আপনার কীভাবে ক্রিয়েট করবেন, মানে কয়েকটা প্রোডাক্ট থাকলে এগুলো সেট করে রাখবেন এবং একটা গ্রুপ ভিত্তিক করে রাখবেন। মনে করেন আপনি মনে করেন দেখেন এই হেডফোন এটা এটা আছে দশটা, ঠিক আছে, আর সরি দাঁড়ান, এটা আছে হেডফোন দশটা, মনে করেন যে সরি দাঁড়ান, মনে করেন হেডফোন দশটা আছে, ওয়াশ দশটা আছে, ঠিক আছে, ব্যাস। তাহলে মনে করেন হেডফোন দশটা ওয়াশ দশটা আছে, মানে কি আপনি চাচ্ছেন মানে কি হ্যাঁ গ্রুপ ভিত্তিক করে রাখার জন্য করে রাখা রাখার জন্য, যাতে আপনি যাতে পরবর্তীতে এগুলো যাতে কি অ্যাডসেন্স করার সময় যাতে কোনো বেতন না হয়, এই জন্য এটা হলো এর কাজ। তা আমি এটা দেখা দিব, এটার কাজ কি আমি দেখা দিব। দেখেন এখান থেকে প্রোডাক্ট সোর্সে আপনি সব কিছু অ্যাড করতে পারবেন। তারপরে অ্যাড প্রোডাক্ট এখান থেকে ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার কোনো ইন্টার ভিডিও থাকে প্রোডাক্ট নিয়ে, ফেসবুকে যেরকম ইন্টার ভিডিও থাকে যে টি শার্ট ডিজাইনের এগুলো থাকে, ওগুলোতে আপনারা করতে পারবেন।
এখান থেকে দেখেন সব কিছু আপনি ভিডিও ইন্ট্রোগুলো দিয়ে করতে পারবেন। তবে আমি যা দেখাইলাম, দেখেন ওভারভিউ, এখান থেকে আমরা অ্যাড প্রোডাক্ট বা এখান থেকে আপনি দেখেন প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে যাওয়ার পরে এখান থেকে ক্লিক করবেন। তো আমি কয়েকটা ইয়া করে নিই, দাঁড়ান আমি এগুলো সেভ করে নিই, জাস্ট খালি কয়েকটা আমি সেভ করে নিব, দাঁড়ান আপনারা এগুলো সেভ করে নিয়ে যাবেন। সেভ করে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট সেভ করে নিয়েছি। দেখেন আমি কিন্তু কয়েকটা গ্রুপ ভিত্তিক বানাবো, দেখেন আমি কয়েকটা কিন্তু গ্রুপ ভিত্তিক বানাবো যাতে আপনাদেরকে বোঝানো যায়। একটা সম্পূর্ণ আমি কিন্তু tiktok marketing tiktok marketing নিয়ে সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে মানে শেয়ার করতেছি। সো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি সাপোর্ট কিন্তু অনেক কম পাইতেছি, এই জন্য আমার কিন্তু ভিডিও বানাতে আমি লেট হচ্ছে। আপনারা যদি সাপোর্ট করেন, যদি সাবস্ক্রাইব বা বাড়ে, যদি আপনাদের সবাই যদি সাপোর্ট করেন, কমেন্ট করেন, তাহলে তখন কিন্তু আমি আপনার জন্য আর নতুন নতুন কি কোয়ালিটি ফুল মানে ভিডিও আনতে মানে এটা উৎসাহ পাবো আর কি, এটা আপনারা বুঝেন না। যাই হোক, যারা যার দরকার, যার উপকার হবে সাপোর্ট করতে হবে সে করবে, এখানে তো আমার কোনো কিছু বলার নাই। তবে সাপোর্ট করলে অনেক খুশি হবো। দেখেন এখানে ম্যানুয়াল ম্যানুয়ালভাবে আপনি ক্যাটালগ অ্যাড করতে পারবেন, ডাটা ফিড, এটা হলো আপনার ওয়ার্ডপ্রেস শপিফাই লিঙ্ক দিয়ে করতে পারবেন, তবে ইমপ্রুভ গুগল দিয়ে করতে পারবেন, বা পিক্সেল পিক্সেল দিয়ে আপনি করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। তা আমি এখানে দিলাম আপলোড ফাইল, এখানে দিলাম, এখানে দেওয়ার পরে দেখেন ড্র্যাগ এন্ড ড্রপ আছে। তা আমি এখান থেকে দেখেন ডাউনলোডে যাই, সরি দাঁড়ান একটু, ও এখান থেকে যত সময় মনে হয় জিপ ফাইল করে দেওয়া লাগে যে, দাঁড়ান আমরা আমরা এগুলো জিপ ফাইল করে নিই, দাঁড়ান আমরা এটা দিয়ে আমরা এই তিনটার জিপ ফাইল একটা করে নিই। আপনারা এখান থেকে যাবেন জিপ ফাইল করে নেবেন, মানে অ্যাড টু, এখান থেকে জিপ ফাইল করে নেবেন, যে কোনো একটা নাম দিবেন, ব্যাস। তা আমি এটা দিয়ে একটা বানালাম, দেখি দাঁড়ান। আপনারা এখান থেকে আপনারা কিন্তু জিপ ফাইল করে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে হেডফোন, দেখেন আমি এটা জাস্ট নামটা চেঞ্জ করে দিই বোঝানোর জন্য। দেখেন আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে এটা যে জিপ ফাইলটা এখান থেকে আপলোড করব। এখানে দেখেন ওয়ান দিয়ে এটা আপলোড করব, ব্যাস। তা আমি নাম দিলাম হেডফোন দিলাম, এটা এটা কি নাম ছিল, সরি দাঁড়ান, এটা ধর আমি নাম দিলাম এই হেডফোন, এই হেডফোনের নামটা দিলাম, ব্যাস ইমপ্রুভ হয়ে গেল। সরি এটা কি বলছে, আচ্ছা আমরা বাড়াই এটা দিই, হ্যাঁ এটা হয়েছে, আচ্ছা এটা হয় নাই। আচ্ছা আমরা এটা এটাতে না করতে ডাউনলোড, আমরা দাঁড়ান টেমপ্লেট মাধ্যমে করতে পারবেন, এবার সিএমএস সিএসএমএস এটা আমরা এটাতে করবো না, দাঁড়ান আমরা আরো অনেক অপশান আছে, আমরা এগুলোতে করব।
ম্যানুয়ালভাবে আপনি অ্যাড করতে পারবেন। এটা দিয়ে দেখেন আমরা এটা দিয়ে অ্যাড করবো। দেখেন আমরা এটা দেখেন এটা দিয়ে ধরেন আমি ধরেন ফার্স্ট ওয়াশ দেখাইলাম, দেখেন ওয়াশ দেখাইলাম, তারপর আরও অনেকগুলো দেওয়া যাবে। আপনি যে বিডি you URL থাকে ইউআরএলটা অপশনালভাবে দিতে পারেন। তারপর টাইটেল দিয়ে দিলাম, আমি দেখেন টাইটেলগুলো এখানে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন টাইটেলগুলো। টাইটেল দিয়ে দেবেন, এস কে ইউআর ইউআরডি থাকলে ইউআর দিয়ে দেবেন, ডিসক্রিপশন দিয়ে দিবেন। ডিসক্রিপশন কি, ডিসক্রিপশন এখান থেকে আপনারা এটা কপি করে নিয়ে নেবেন, ব্যাস। তো এখান থেকে এটা দিয়ে দিবেন। তারপর আর কি, তো ইউআরডি অডিয়েন্স টার্গেট, এটা হচ্ছে অডিয়েন্সের জন্য। আমি দিলাম এটা দিই হেডফোন দিই আমি এটা। তার ব্র্যান্ড আপনি এটা কি ব্র্যান্ডের, কোন ব্র্যান্ডের এটা হেডফোন, মানে হেডফোনটা কোন ব্র্যান্ডের, আমরা দেখে এখান থেকে এটা কোন ব্র্যান্ড, আমি দিলাম সনি ব্র্যান্ডে দিলাম। যে কোটা নাম আপনার যে ব্র্যান্ডের হতে পারে ওই ব্র্যান্ডের নামটা এখানে দিয়ে দিবেন আপনার প্রোডাক্টটা। তা আপনি যে লিঙ্কটা থাকে লিঙ্কটা আপনি এখান থেকে কি এখান থেকে এটা লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন, ব্যাস। এই লিঙ্কটা এখানে কপি করে দিয়ে দিবেন, ব্যাস। এটা কোন কন্ডিশন নিউ, তারপর এটা নিউ নাকি এটা পাবলিশ নাকি ইউজ হয়েছে, নাকি ইউজ হয়েছে ইউজ হয় নাই, মানে এটা আমি দিলাম এটা নিউ দিলাম। এগুলো অপশান জেন্ডার এমএল, তা আমি এগুলো দিয়ে দিলাম, এগুলো এগুলো সব অপশনাল, এটা আমাদের ক্যাটাগরির মধ্যে পড়ে না। আর এটাও দেখেন এটা অপশনাল, কয় কেজি এগুলো সব অপশনাল। এটা দেখেন ইন স্টক, স্টকের মধ্যে আউট অফ মানে স্টকে আছে নাকি স্টক নাকি অ্যাভেলেবল অফার, আমি দিলাম, তা আমি স্টকে দিলাম। তা আমি এটা কত প্রাইস লেখা আছে দেখি আমরা, এটা এটা তিন হাজার একশো আছে এখানে ইউএসডি, তা আমরা তিন হাজার একশো, তা আমি তিনশো ডলার দিই। সেল প্রাইস, সেল প্রাইস আপনি দিতে পারেন তিন হাজার, আমি আজ সেল প্রাইস দিলাম আড়াইশো দিয়ে, সরি আড়াইশো দিলাম, ব্যাস। মানে এটা আগে ছিল তো দাম, এটা এখন সেল প্রাইস, নিউ প্রাইস, এটার দাম হলো এটা, ব্যাস। এটা অপশন সবগুলো, এগুলো অপশন, এগুলো না দিলেও সমস্যা নেই। আপনি কোন প্যাকেজ দিয়ে বানাবেন সম্পূর্ণ এগুলো দিতে, ব্যাস। এটা কিন্তু আপলোড হয়ে গেছে, দাঁড়ান, হ্যাঁ এই আপনারা এরকমভাবে আপনারা এগুলো কি আপলোড করতে পারবেন। তেমনি আপনার এখান থেকে অ্যাপ লিঙ্কে দিয়ে তারপর সেল প্রমোট দিয়ে আপনার এখান থেকে কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, তারপর অ্যাড দিতে পারবেন। দেখেন আপনি এখান থেকে কিন্তু অনেকগুলো অ্যাড নিতে পারবেন। দেখেন এখানে দেখেন অনেকগুলো আছে, ঠিক আছে। আপনি অনেকগুলো এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে দাঁড়ান, আমি এখান থেকে দাঁড়ান আমি সবগুলো নাম টাইটেল সেম দিব, নাম টাইটেল একটু সেম দিব, যাতে আপনাদেরকে ভিডিওটা যাতে লং যাতে না হয় এই জন্য আমি দিলাম। দেন সরি দিলাম, তো লিঙ্ক থেকে লিঙ্ক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দিবেন, ইন স্টক। তারপরে তিন হাজার দিলাম, আমি তিনশো দিলাম, ব্যাস। আপনারা এখান থেকে লিঙ্ক লিঙ্কগুলো দিয়ে দিবেন। লিঙ্কগুলো দিয়ে দেওয়ার পরে ব্যাস এখান থেকে নিউ দিলাম, ব্যাস আপনারা কি দিয়ে দিবেন, অ্যাড দিয়ে দিবেন, ব্যাস। এটা কি হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাড হয়ে গেছে। তা আমরা এটা ইমপ্রুভ দিই, আমরা এখান থেকে এটা ইমপ্রুভ দিয়ে দিই, দাঁড়ান। তা আমি সবগুলো আপনারা এখান থেকে সব কিছু সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে সব কিছু সিলেক্ট করে নেওয়ার পরে দাঁড়ান একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা এটার মাধ্যমে করতে পারবেন। তারপরে এ দাঁড়ান, হ্যাঁ আমাদের সব কিছু আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দিলাম। আপনার এখান থেকে আপনার যে মানে ডিসক্রিপশনটা আপনারা দিবেন, ডিসক্রিপশনটা আপনারা দিবেন, মানে যে আছে আপনাদের মানে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কি কি আছে, কি কি ব্ল্যাক ব্র্যান্ডের সব কিছু দিয়ে দিবেন আপনি। তা আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য। নিউ দিলাম, তা ব্যাস তিন স্টক দিলাম। দাঁড়ান আমি একটু ওয়েট করেন। আপনারা এগুলো সব কিছু দেওয়ার পরে এগুলো দেখেন সব কিছু দেওয়ার পর আমি এগুলো করে নিয়েছি। তা আপনাদের যাতে ভিডিওটা যাতে শুধু শুধু টাইম যাতে নষ্ট না হয় জন্য, তা আমি এখান থেকে আপনি ইমপ্রুভ দিয়ে দিবেন। ইমপ্রুভ দিলে কিন্তু এটা হয়ে যাবে। দেখেন দেখছেন ইমপ্রুভ দিয়ে সেটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এগুলোর মধ্যে আপনি ধরেন এগুলো হয়ে গেছে, দেখেন দেখেন দেখছেন অনেকগুলো। আপনি যদি চাচ্ছেন কি আপনি যদি চান সেটগুলো এখান থেকে আপনি দেখেন অ্যাভেলেবল আছে, ইন স্টক আছে। আপনি এখান থেকে সেটগুলো নিয়ে গ্রুপ করে নিতে পারেন, মানে কোনটা কি দরকার আপনি এখান থেকে দেখেন এই গ্রুপ আপনি গ্রুপ করে নিতে পারেন, গ্রুপ করে নিয়ে সেট নিয়ে আপনি গ্রুপ করে নিতে পারেন এগুলো। তাহলে গ্রুপগুলো আপনি অনেকগুলো যখন থাকবে আপনি সবগুলো মানে গ্রুপ ভিত্তিক করে মনে করেন আপনি হেডফোন নিয়ে দশটা হেডফোন নিয়ে অনেকগুলো প্রোডাক্ট আছে সব কিছু নিয়ে একটা গ্রুপ করে নিলেন, তারপর একটা ওয়াশ ওয়াশ মানে গড়ে নিয়ে করলেন, তখন আপনি এটা গ্রুপ করে নিলেন, তাহলে কি আপনাদের আপনাদের তাহলে কি এটা সুবিধা হবে। আপনারা এখান থেকে করতে পারবেন, আবার এখান থেকে করতে পারবেন। দেখেন আমি দেখা দিই এখান থেকে ভিডিওর মাধ্যমে ভিডিও আছে, আপনাদের ইন্টু যে ভিডিও ভিডিওর মাধ্যমে করতে পারবেন। তা আমি দেখা দিলাম ক্যাটালগের মধ্যে আপনার কি প্রোডাক্টগুলো কীভাবে আপনারা অ্যাড করবেন। দেখেন প্রোডাক্ট অ্যাড প্রোডাক্টের মধ্যে দেখেন আপনার ডাটা ফিড, এটার মধ্যে আমরা অটোমেটিক্যালি তারা কিন্তু ডিটেক্ট করে নেবে। দেখেন এটা data feed and user name password, মানে এগুলো হলো এগুলো হলো WordPress, WordPress user name password দিয়ে আপনি এগুলো অ্যাড করে নিতে পারবেন। মান্থলি কী দিবেন না দিবেন সব কিছু দিয়ে দিবেন ওয়ার্ডপ্রেস নিয়ে। তা আমি আবার দেখেন এখানে দেখেন ইমপ্রুভ গুগল প্রোডাক্ট যদি অটোমেটিক যদি গুগলে থাকে সাইন করা থাকে তখন অটোমেটিক তারা ডিটেক্ট করে নিয়ে কি প্রোডাক্টগুলো অ্যাড করে নেবে, এটা হলো অটোমেটিক্যালি, ঠিক আছে। আর একটা হলো দেখেন পিক্সেল আপলোড, আমি এটা দেখাই দিই। আপনি যদি দেখেন আপনার যদি মনে হয় এই NR Marketing পিক্সেলটা না আমাদের এই রেটে দিলাম, এই পিক্সেলের মাধ্যমে আপনার যদি কোনো কোনো যদি অ্যাড অ্যাকাউন্ট দেখেন আমাদের আমাদের পিক্সেল থাকার কথা, কারণ আমরা পিক্সেলগুলো অনেকগুলো ক্রিয়েট করছি। আপনি এখান থেকে মানে যে কোনো ইয়া টাস্টিং দিতে পারেন।
সরি দাঁড়ান, আমরা এটা না এটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন, দেখছেন এটা কিন্তু আমাদের আছে, এটা ইনঅ্যাক্টিভ তো সব মনে হয়, এটা আমাদের ইনঅ্যাক্টিভ আছে, আমরা ওটা থেকে অ্যাড করতে হবে। আপনারা এখান থেকে ইয়া ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে তাহলে কি ওয়েবসাইট যত রঙের যত রঙের থাকবে ওয়েবসাইটের সবগুলো সবগুলো কিন্তু প্রোডাক্টগুলো তারা কিন্তু অ্যাড করে নেবে অটোমেটিক্যালি। তা আমি দেখা দিলাম ক্যাটালগ অ্যাডে আপনারা কীভাবে আগে মানে প্রোডাক্টগুলো কীভাবে অ্যাড করবেন, তারপর ভিডিওতে আমি পরের পার্টে আপনাদেরকে দেখা দিব প্রোডাক্টগুলো দিয়ে আপনারা মানে ক্যাটালগ অ্যাডের প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কীভাবে অ্যাডসেন্স করবেন, ঠিক আছে। সো দেখা যাচ্ছে পরবর্তী পার্টে আপনার সাথে দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।